আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এলাকাতে চাঁদাবাজি করতে গিয়ে সেনাবাহিনীর হাতে ধরা খেলো, তারপর কি হলো। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। বাংলাদেশ সেনাবাহিনী তারা কিন্তু বিভিন্ন প্রক্রিয়াতে কিন্তু মানুষকে সাজা দিয়ে থাকে। অবশ্যই কিন্তু এই ভিডিওটা দেখে হয়তোবা আপনাদের কাছে বিনোদনের মতন লাগে, কিন্তু তারা কিন্তু বিভিন্ন প্রক্রিয়ায় কিন্তু সাজা দিয়ে থাকে। তো যারা নাকি চাঁদাবাজি করতেছেন, বর্তমানে পুলিশ নাই বিধায় আপনারা সাবধান থাকবেন, কারণ বর্তমানে কিন্তু সেনাবাহিনী কিন্তু রাস্তাঘাটে কিন্তু প্রতিনিয়ত কিন্তু সেনাবাহিনী কিন্তু রাস্তাঘাটে কিন্তু প্রতিনিয়ত কিন্তু হাঁটাহাঁটি করতেছে। তো আজকে এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Probashi Information চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।